সীমান্তে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় এক বাংলাদেশি পাচারকারীর, নাম প্রদীপ বৈদ্য। কৈলাসহরের রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে চোরাচালান কারবারিরা এবং বাংলাদেশের কিছু দুষ্কৃতীরা হঠাৎ করে ডিউটিরত বিএসএফ জওয়ানদের ওপর ঢিল ছুড়তে থাকে এবং আক্রমণ করে। এমনকি ধারালো দা দিয়ে বিএসএফ জওয়ানদের ওপর আক্রমণের চেষ্টাও করে। বিএসএফ জওয়ানরা অনেক সময় ধৈর্য ধরে চুপ থাকে এবং তাদেরকে চলে যেতে অনুরোধ করে। বিএসএফ জওয়ানদের নরম মনোভাবকে হাতিয়ার করে পরবর্তীতে বাংলাদেশের চোরাচালান কারবারিরা বেশি হিংসাত্মক ঘটনা শুরু করতেই বিএসএফ জওয়ানরা নিজেদের রক্ষা করতে বিএসএফ জওয়ানরা বাংলাদেশের চোরাচালান কারবারিদের লক্ষ্য করে গুলি ছোড়ে। বিএসএফ জওয়ানদের গুলি বাংলাদেশের এক চোরাচালান কারবারির বাঁ পায়ের হাঁটুর নিচে লাগতেই বাংলাদেশের এক চোরাচালান কারবারি মাটিতে লুটিয়ে পড়ে যায় এবং অন্যরা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে বাংলাদেশের চোরাচালান কারবারি গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়তে পা থেকে প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হয়। পরবর্তী সময়ে বিএসএফ জওয়ানরা বাংলাদেশের চোরাচালান কারবারিকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বাংলাদেশের চোরাচালান কারবারিকে মৃত বলে ঘোষণা করে দেয়। উল্লেখ্য, দেবীপুর এলাকাটি কৈলাসহরের ইরানি থানার অন্তর্গত। ঘটনার খবর পেয়ে কৈলাসহর মহকুমার পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার এবং ইরানি থানার ওসি অরুণোদয় দাস সংশ্লিষ্ট এলাকা পরিদর্শনে যান। তবে এ ব্যাপারে বিএসএফ জওয়ান কিংবা পুলিশ কেউই প্রকাশ্যে কিছু বলতে নারাজ। পুলিশ কিংবা বিএসএফের পক্ষ থেকে কোনো ধরনের মন্তব্য পাওয়া না গেলেও মৃত বাংলাদেশের চোরাচালান কারবারির বড় ভাই জয়ন্ত বৈদ্য জানান যে, মৃত বাংলাদেশের চোরাচালান কারবারির ওনার ছোট ভাই এবং মৃতের নাম প্রদীপ বৈদ্য। ওনার ছোট ভাই প্রদীপ বৈদ্য বাড়ি থেকে বের হয়ে আর বাড়িতে যাননি। রাতে বাড়িতে না যাওয়ায় ওনারা উদ্বিগ্ন হয়ে পড়েন। পরবর্তী সময়ে শুনতে পান ওনার ছোট ভাই প্রদীপ বৈদ্য আন্তর্জাতিক সীমান্তের কাছে মারা গেছে। এই খবর শুনে স্থানীয় গ্রামের বাংলাদেশের বর্ডার গার্ডের ক্যাম্পে গিয়ে খোঁজ নিলে বর্ডার গার্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় ওনারা কিছুই জানেন না। এরপর মৃত প্রদীপ বৈদ্যের বড় ভাই জয়ন্ত বৈদ্য স্থানীয় কুলাউড়া থানাতে গিয়ে জিডি এন্ট্রি করেন। মৃতের বড় ভাই জয়ন্ত বৈদ্য বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখেন যে মৃতদেহ খুব শীঘ্রই ভারত থেকে এনে পরিবারের হাতে তুলে দেওয়া হোক। Bureau report, The Social Bangla.
আমার নাম জয়ন্ত বৈদ্য, দত্তগ্রাম বাড়ি। আমার ছোটো ভাই কালকে আসরের বাজারও গেছে। বাজারও যাওয়ার পরে আর সে আবার বাড়িতে আর ফিরিয়ে আসছে না। তখন আমরা ভাই, আমার ভাই সারা রাত্রে খোঁজ করছি, কিন্তু আমার ভাইরে আমি পাই নাই। আজকে সকালে জানলাম যে ইন্ডিয়া বিএসএফে গুলি করে আমার ভাই মারা গেছে। অথচ আমার ভাই কৈলাসহর হসপিটাল আছে। এরপরে আমরা সকালে বিজিবির কাছে গিয়া জানাইছি, বিজিবি কইছে তারা জানছে না। অথচ এরপরে আমরা কুলাউড়া থানায় আইয়া জিডি করতে আছি। তে এটাই আমার আবেদন যে যত দ্রুত আমার ভাইটারে যেন আমার হাতে পৌঁছানির চেষ্টা আপনারা করেন যেন। আমি সরকারের কাছে জানাইতেছি যে আমার ভাইর লাশটা যেন অতি তাড়াতাড়ি যেন আমার ভাইর লাশটা যেন আমি বাংলাদেশও পাই।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই।